ব্যাংককে হচ্ছে স্যারের সাথে ম্যাম একা গেছে, বুঝছেন আপু? তো ম্যামকে যে এখন কেউ সাপোর্ট দিবে তার পাশে এখন এই মুহূর্তে কেউ নেই। টোটালি যতটুকু আছে ম্যাম পুরা ভেঙে পড়ছে। একটু দোয়া করেন এই মুহূর্তে ম্যামের জন্য,
ব্যাংককে স্বামীকে বাঁচানোর শেষ চেষ্টা করে যাচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি, তাও আবার একাই, কেউ নেই তার পাশে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গতকালকেই স্বামীর উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে নিয়ে গিয়েছেন তাকে রুবাইয়াত ফাতিমা তনি, কিন্তু সেখান থেকেই একটি আবেগঘন পোস্ট করে বসেন, যেটা পড়েই বোঝা যাচ্ছিল যে তার স্বামীর ব্যাংককে নিয়ে যাবার পরেও কোনো উন্নতি হয়নি। রুবাইয়াত ফাতিমা তনির সঙ্গে ব্যাংককে কেউই যাননি, তিনি একাই তার স্বামীকে সঙ্গে নিয়ে গেছেন, একাই লড়াই করে যাচ্ছেন স্বামীকে বাঁচানোর শেষ চেষ্টায়।
দোয়া করেন। হ্যাঁ, মানুষ কত কথা না শুনাইছে ম্যামকে, কত কথা না স্যারকে শুনাইছে, সবকিছু সহ্য করেও তার মনের মতো করে তারা তাদের নিজেদেরকে ভালোবাসছে। তো
শুধুমাত্র পাশে রয়েছে আল্লাহ, আর সঙ্গে রয়েছে পুরো দেশবাসীর দোয়া। সবাই মন থেকে দোয়া করে যাচ্ছেন রুবাইয়াত ফাতিমা তনি যাতে এই লড়াইয়ে জিতে যায়। দর্শকরাও বারবার সব সময় আপডেট জানতে চাইছেন কি অবস্থা এখন তার স্বামীর। রুবাইয়াত ফাতিমা তনি নয়তো তার ম্যানেজার সবসময়ই সাদাত রহমানের খবরাখবর দিচ্ছেন, আর এবার তিনি এটাই বললেন যে রুবাইয়াত ফাতিমা তনি একাই লড়াই করছেন।
এখন পর্যন্ত কোনো ইমপ্রুভমেন্ট আসে নাই। এত কষ্ট করে এত কিছু অ্যারেঞ্জ ম্যারেঞ্জ করে তারপর হচ্ছে ব্যাংকক নিয়ে গেছে। তো ওখানে গিয়েও যখন কোনো ইমপ্রুভমেন্ট না আসছে, তো মানে তখন ম্যামের অবস্থাটা কি রকম এখন একটু বলেন। এখন জাস্ট আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই, মানে জাস্ট আল্লাহ আল্লাহ এখন যেটা করে, একটু দোয়া করেন আপু, আল্লাহ যেন সুস্থভাবে একটু ফিরিয়ে নিয়ে আসে, যেভাবেই হোক। আল্লাহর তো রহমাতের শেষ নাই, তাই না? সে তার যে কোনো একটা রহমাতের মাধ্যমে হলেও যেন স্যারকে ফিরাই নিয়ে আসে আল্লাহ, এইটা একটু দোয়া করেন আপু। যে অসুস্থ, ওনাকে যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, বাবার যে কিছু একটা হয়েছে, এটা তো সারফরাজ বুঝে ফিল করে। তো এরকম কিছুই বলে না, মানে ওরও সারফরাজের মুড অফ, বুঝছেন? ও হসপিটালে গেছে ওই দিন, যেদিন নাকি যখন ইউনাইটেডে ছিল, আমি তো ছিলাম তখন, ও আর কি রিয়েলাইজ করতেছে যে ওর বাবার কিছু একটা হয়েছে, সে অনেক অসুস্থ আছে, মানে ওর কথার মধ্যে ওরকম একটা মানে ইয়া আছে, মানে।